মুগ ডাল ও ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। এই রেসিপি বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মুগ ডাল নিয়েছি 150 গ্রাম মতো। তো এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এখানে নিয়েছি দেখুন 4টে ডিম। ডিমের পরিমাণও কিন্তু আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটা প্রয়োজন সেভাবে নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এখানে আমি চা চামচের 1 চামচ মতো দিয়ে দিলাম। প্রথমে কিন্তু তেলটা খুব বেশি দেওয়া যাবে না, এভাবে আপনারা অল্প করে দিয়ে দেবেন। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে কড়াইয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। আর কড়াইটাকেও একটু গরম করে নিতে হবে। দেখুন গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল। তো মুগ ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা ডালগুলোকে সুন্দর করে ধুয়ে নেবেন। সম্পূর্ণ মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ডালগুলো পুড়ে যেতে পারে। আপনারা মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। ডাল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। তো দেখুন ডালগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আরও 1 থেকে 2 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজতে প্রায় আমার 7 থেকে 8 মিনিট মতো সময় লেগেছে। একটু সময় নিয়ে ভেজে নিলে সুন্দর ভাজা হবে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি 2 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে ডালের কালারটা খুবই সুন্দর হবে, সেজন্য একটু দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটাকেও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। ঢাকা দিয়ে ডালগুলোকে 10 মিনিট সেদ্ধ করে নেব। তো 10 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি ডালগুলোকে। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু একেবারে পুরোপুরি গলে যায়নি, সুন্দর সেদ্ধ হয়েছে এবং গোটা গোটা আছে। এভাবে করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করলে খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো সেদ্ধ করে নিয়ে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 4টে ডিমই দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ডিমের উপরটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য কিন্তু আপনারাও হালকা করে ভেজে নেবেন। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে একটু লালচে করে ভেজে নেব। যে কোনো ডালের মধ্যে একটু জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। দেখুন জিরাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এইভাবে করে পেঁয়াজগুলোকে আপনারা কেটে নেবেন। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে হালকা লালচে করে। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে যদি টমেটো না থাকে আপনারা টমেটো ছাড়াও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এখানে আমি রসুন বাটা দিচ্ছি না, কারণ রসুন বাটা দিলে মুগ ডাল খেতে আমাকে ভালো লাগে না। তো যারা পছন্দ করেন এখানে দিয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে যায়। এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মরিচের গুঁড়ো। কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে 3টে চেরা কাঁচামরিচ। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। মশলার সঙ্গে একসাথে কষিয়ে নেব। এইভাবে করে ডিমগুলো কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ডিমগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তারপরে দেখাচ্ছি। দেখুন প্রায় 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখুন। এইভাবে করেই কিন্তু কষাতে হবে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এভাবে করে ডিমগুলোকে একটু কেটে নিচ্ছি। তাতে করে যখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব তখন সুন্দর মতো মশলাটা ডিমের ভেতরে ঢুকবে আর ডিমগুলো খেতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে প্রথমে কেটে নিয়ে তারপরে কিন্তু দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল। সম্পূর্ণ মুগ ডালগুলো দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ডালগুলো দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট মতো হাই হিটে কষিয়ে নিচ্ছি। ডাল আর ডিম খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডালটা যেমন রাখতে পছন্দ করবেন সেভাবে করে পানি দিয়ে দেবেন, কিন্তু এখানে ডালটা একটু ঘন করে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু ডালটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি এর আগে মসুর ডাল দিয়ে রেসিপিটা দেখিয়েছি, খেতে ভালো লেগেছে, কিন্তু এবার আপনাদেরকে আমি মুগ ডাল দিয়ে দেখালাম। অবশ্যই একবার রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ মতো ঘি। অবশ্যই আপনারা এই রেসিপিতে 1 টেবিল চামচ মতো ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিলে কিন্তু এই রেসিপির স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এবার ঘি আর মশলাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাসাল্লাহ, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে খেতে পারেন। এই রেসিপিটা ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগে খেতে। আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।